এই দেখুন বন্ধুরা, এভাবেই কিন্তু প্রত্যেক দিন আমাদের প্রায় প্রত্যেকের ঘরেই সবজির খোসা, পূজার ফুল এগুলো কিন্তু জমতে থাকে। আর অনেকেই এগুলোর ব্যবহার জানে না, তাই এগুলোকে ফেলেও দেয়। তবে আমি এই সবজির খোসা, পূজার ফুল, বাগান ঝাড়ু দেওয়া, পাতা নাতা আমি একদমই ফেলি না। এগুলো আমি প্রত্যেক দিন সংগ্রহ করে রেখে দিই, কারণ এই আনাজের খোসা, পূজার ফুল, বাগানে ঝরে যাওয়া শুকনো পাতা এত শক্তিশালী একটি গাছের খাবার, যা গোবর সার অথবা ভার্মি কম্পোস্টের থেকেও বেশি শক্তিশালী খাবার। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব এই রান্নাঘরের সবজির খোসা, পূজার ফুল আর বাগানের ঝরে যাওয়া শুকনো পাতা এগুলোকে ফেলে না দিয়ে কিভাবে আমরা সঠিকভাবে আমাদের বাগানের গাছগুলির জন্য ব্যবহার করব, যাতে গাছগুলোর কোনো ক্ষতিও হবে না এবং গাছ এর থেকে অনেক পুষ্টিকর খাবারও সংগ্রহ করতে পারবে। নমস্কার বন্ধুরা, আমি Chumki, আমার simple garden with Chumki চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আর ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখো বন্ধুরা, এখন তো শীতকাল, আর এই শীতকালে আমাদের ঘরে প্রচুর প্রচুর সবজির খোসা জমা হয়। তো এই সবজির খোসা পচা জল কিন্তু যদি আমরা গাছে দিই তাহলে আমাদের শীতের ফুল গাছ, সবজি গাছগুলো খুব ভালো হবে আর খুব সুন্দর সবুজ সতেজ হয়ে উঠবে আর প্রচুর পরিমাণে ফুলও দেবে। তো দেখো, আমিও এখানে সবজির খোসাগুলোকে জলে পচতে দিয়েছি। এই জলটা আমিও গাছে ব্যবহার করব। তবে বন্ধুরা, আমি যখন সবজির খোসা জলে পচাই তখন কিন্তু কিছু নিম পাতা এভাবে দিয়ে দিই, আর নিম পাতা দেওয়ার ফলে এই জলটাতে কিন্তু কোনো বাজে ধরনের পোকামাকড় খুব একটা হবে না আর গাছেরও অনেক উপকারে আসবে। তাই যখনই আমি সবজির খোসাগুলোকে জলে পচাতে থাকি তখনই এক মুঠো করে নিম পাতা এই জলটাতে ফেলে দিই, যার ফলে সবজির খোসা পচা জলটা অনেক দিন থেকে গেলেও কিন্তু এতে বাজে ধরনের কোনো পোকামাকড় হয় না। এবার দেখো, এই সবজি খোসার পচা জলটার মধ্যে আমি আরও একটি জিনিস দিয়ে দিচ্ছি, এটি হলো ঘুঁটে। এমনিতে দেখো, ঘুঁটে ভেজানো জল কিন্তু আমরা গাছে দিয়েই থাকি, কারণ এই ঘুঁটে ভেজানো জলে থাকে humic acid, fulvic acid, antibacterial বিভিন্ন প্রপার্টি আছে, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর ইত্যাদি বিভিন্ন ধরনের জিনিস আসে, যার ফলে গাছ বাড়বে খুব সুন্দরভাবে, থাকবে সবুজ সতেজ আর ফুল ফল ধারণের ক্ষমতাও বাড়বে খুব সুন্দরভাবে।
তাই যখনই আমি সবজির খোসাগুলোকে জলে পচতে দিই তখনই কিন্তু এরকম 2-4টি ঘুঁটে আমি সেই জলের মধ্যে ফেলে দিই। আর তারপর এভাবে আমি এই জলটাকে বেশ 3-4 দিন রেখে দিই পচার জন্যে। 3-4 দিন এভাবে পচার পর দেখো জলটাকে আমি তুলে নেব। এই জলটার মধ্যে কিন্তু সমস্ত সবজির খোসার সমস্ত পুষ্টিগুণ চলে এসেছে। আলুর খোসা, চার পাতা এগুলো তো থাকে, আর আলুর খোসা, চা পাতা এগুলো অনেক পটাশিয়াম থাকে, চা পাতায় অনেক নাইট্রোজেন থাকে, আর ঘুঁটে ভেজানো জলের কথা তো বললাম। তো সমস্ত পুষ্টিগুণ কিন্তু এই জলটার মধ্যে চলে এসেছে। এখন আমি এই জলটাকে 1 লিটার মতন এই আমার 5 লিটারের ড্রামে নিয়ে নিয়েছি, আর এর সাথে আরও 4 লিটার প্লেন সাদা জল মিশিয়ে এখন এই জলটাকে আমি আমার বাগানের সমস্ত ফুল গাছ, শীতের ফুল গাছ, শীতের সবজি গাছ, সমস্ত গাছে আমি এই জলটাকে ব্যবহার করব। তবে বন্ধুরা, এই জলটা যখন আমরা ব্যবহার করব তখন খুব সকালের দিকে ব্যবহার করব। খুব সকালের দিকে ব্যবহার করলে এই জলটা কিন্তু গাছের জন্য খুবই উপকারে আসবে। এবার দেখো আমি এই সবজির খোসাকে যেভাবে ব্যবহার করব আরও একটা পদ্ধতি দেখো। এভাবে আমি যেখানে সবজির খোসাটাকে রাখবো গাছের গোড়ার দিকে, সেখানে এরকম হলুদ ছড়িয়ে দিলাম। এর ফলে এখানে কোনো পিঁপড়ে জাতীয় কিছু লাগবে না, পোকামাকড় আসবে না তেমন। আর এরকম একটি ছিদ্র করা কন্টেনার নিয়েছি, এরকম মিষ্টির কন্টেনার, বিভিন্ন ধরনের কন্টেনার আমাদের বাড়িতে থাকে, আপনারা বোতল নিলেও নিতে পারেন। তো কন্টেনারটা নিয়ে তার তলায় ছিদ্র করে নিয়ে দেখো এতে আমি চায়ের পাতা, আলুর খোসা, বিভিন্ন সবজির খোসা প্রথমে দিয়ে দিলাম। তারপরে এখানেও কিন্তু আমি বেশ কয়েকটি নিম পাতা দিয়ে দিলাম। এভাবে নিম পাতা দেওয়ার পর এর ওপর আমি আরও কিছুটা এই সবজির খোসা দিয়ে দেব। এভাবে দিয়ে দিলে কি হবে, এটার মধ্যে পোকামাকড় লাগবে না, আর হলুদটা দেওয়ার ফলে এর তলায় কোনো পিঁপড়ে কিংবা অন্য কোনো ধরনের খারাপ পোকামাকড় কিন্তু গাছের গোড়ায় লাগবে না। তো এভাবে দিয়ে এখন আমি এই ঢাকনাটা দিয়ে দেব। এরপর এইভাবে আমি এই কন্টেনারে সবজির খোসা যখন পচে পচে কমতে থাকবে তখন আবার কিছুটা দিয়ে দেবো। এইভাবেই কিন্তু আমি গাছের গোড়ায় দিয়ে থাকি সবজির খোসাকে। তো আপনারাও এভাবে দিয়ে থাকতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছ নিম পাতা, এবারে যদি আপনাদের কাছে কন্টেনার না থাকে তাহলে আপনারা এরকম বাড়িতে প্রচুর পরিমাণে ক্যারি ব্যাগ থাকে আমাদের সব বাজার থেকে আসে, তো সেই ক্যারি ব্যাগগুলোকেও কিন্তু আমরা এভাবে ব্যবহার করতে পারি। ঠিক একইভাবে এরকম সবজির খোসা, আমাদের বাড়িতে পূজার ফুল, এগুলো ফেলে না দিয়ে আমি কিন্তু এভাবেই রোজ ব্যবহার করি। তো দেখো এই যে ক্যারি ব্যাগটা নিয়ে নিলাম, ঠিক একইভাবে।
সবজির খোসা, পূজার ফুল সব দিয়ে নিম পাতা দিয়েছি, এতেও কিন্তু নিম পাতা দিয়েছি। দিয়ে খুব সুন্দরভাবে এবার ক্যারি ব্যাগটাকে মুড়ে দেখো গাছের গোড়ায় আবারও সেই হলুদ ছড়িয়ে দিয়েছি। হলুদ ছড়িয়ে দিলে পোকা লাগার সম্ভাবনা থাকবে না, পিঁপড়ে লাগবে না। তো তার জন্যে হলুদটা ছড়িয়ে দিয়েই কিন্তু তারপর এই ক্যারি ব্যাগটা আমি বসিয়ে দিলাম এভাবে গাছের গোড়ায়।
তো দেখো, এইভাবে যদি তোমরা সবজির খোসাকে ব্যবহার করো তাহলে তোমাদের প্রত্যেক দিনের রান্নাঘরের এই সবজির খোসা, এই চা পাতা এগুলো ফেলে না দিয়ে গাছের গোড়ায় এইভাবে ব্যবহার করো। আর দেখো তোমার গাছগুলো কত সুন্দরভাবে ফুল দিতে থাকবে, ফল দিতে থাকবে, সবজি দিতে থাকবে। দেখো এখানে আমি টমেটো গাছ লাগিয়েছি, আর এই টমেটো গাছের চারদিকে দেখো একটি ক্যারেটের চারদিকে চারটে টমেটো গাছের চারা লাগিয়ে দিয়েছি, আর মাঝখানে ঠিক এই একই পদ্ধতিতে সবজির খোসা আমি ব্যবহার করে থাকি। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটি গাছ কত সুন্দর সবুজ সতেজ, প্রত্যেকটি গাছ খুব সুন্দরভাবে কিন্তু আমার বাগানে এইভাবে আমি সবজির খোসা ব্যবহার করে থাকি, ফেলে দিই না, কোনো সবজির খোসা কোনো দিন ফেলে দিই না। এইভাবেই কিন্তু আমার বাগানের সমস্ত ফুল গাছ, সবজির গাছে আমি ব্যবহার করে থাকি। বন্ধুরা, আপনারাও কিন্তু এভাবে সবজির খোসাগুলোকে না ফেলে দিয়ে আপনাদের বাগানে যেসব গাছ আছে সেসব গাছে এরকমভাবে সঠিক পদ্ধতিতে সঠিকভাবে ব্যবহার করুন। দেখবেন আপনাদের বাগানের গাছগুলো খুব সুন্দর থাকবে আর এরকম খুব সুন্দরভাবে ফুল ফল সবজি দিতে থাকবে।
বন্ধুরা, বর্ষাকালে কিন্তু আমরা এই সবজির খোসা পচা জল কিন্তু ব্যবহার করতে পারি না, তবে বর্ষা চলে যাওয়ার পর শীতকাল চলে আসলেই আমরা এই আমাদের বাগানের সমস্ত শীতের ফুল গাছ, সবজি গাছ, সমস্ত ফল গাছেই কিন্তু আমরা এই সবজির খোসা পচা জলটা ব্যবহার করে থাকি ঠিক এমনিভাবে। তো বন্ধুরা, আপনারাও যদি আপনাদের বাড়িতে এরকম সবজির খোসা প্রচুর জমে যায় সেগুলো ফেলে দেবেন না, ফেলে না দিয়ে এইভাবে আপনাদের বাড়িতে যত গাছ আছে সব গাছেই এইভাবে ব্যবহার করুন। অনেকেই বলেন সবজির খোসা ব্যবহার করে গাছের ক্ষতি হয়ে যায়, কিন্তু বন্ধুরা আমি যেভাবে বললাম সেইভাবে সেই নিয়মে ব্যবহার করুন। আর সকালবেলা খুব সকালের দিকেই জলটা ব্যবহার করুন, আর দেখুন গাছের কিন্তু কোনো ক্ষতি হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।